এই দুইটা ছেলে মেয়ে সারাদিন শুধু জর্গা করে, জর্গা করে শুধু।
খামু দে, খামু দে।
দেখি দুইটা একসাথে থাকে না। এই দুইটা ভাই বোন আসলে এত দুষ্টু। ভাইয়া মারে তোমাকে শুধু। আচ্ছা তুমি কি করতেছো আব্বু? বলো কি করতেছো?
লাইট লাগাইছি।
লাইট লাগাইতেছো? তুমি তো ভালো মেকানিক্স হয়ে গেছো, তুমি লাইট লাগাইতে পারবে এটা? আম্মু লাইটটা নষ্ট করছে কে?
এই যে এটাই, এটাই, এই যে
হ্যাঁ, কোনটায়?
যারা
যারা
যারা নষ্ট করছে
বাইরে থেকে আইসি আদে ভাঙছে।
ভাঙছে?
হ্যাঁ,
আমা তুমি ভেঙে ফেলছো? কে ভাঙছে?
যারা বলো, যারা বলো, যারা
যাও, যারা ভেঙে ফেলছে, যারার সাথে কথা বলবো না, পচা মেয়েটা আমার।
পচা।
আম্মু এই যে লাইট ঠিক করছে, লাইট ঠিক করে ফেলছে, লাইট ঠিক করে ফেলছে। আম্মুটা দুষ্টু হয়ে গেছে, অনেক দুষ্টু হয়ে গেছে আম্মুটা। ওয়াও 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 ওয়াও, পলাইছে পলাইছে পলাইছে। বাসায় আসলে শুধু এই দুইটা, এই দুইটা, এই মেয়েটা আর এই ছেলেটা শুধু দুষ্টামি করে বাসায় আসলে। হ্যাঁ
আর তুমি যে আমার মারো এটা হয় না।
হ্যাঁ, আমি তোমাকে মারি?
হ্যাঁ,
কখন মারছি বাবা তোমাকে আমি? বাবা তোমাকে আমি কখন মারছি বলো?
ডাক্তার দোকানে কান মুছে দিছে।
ডাক্তার দোকানে কানে মারছি, তুমি তখন তো কানে টান দিছি তুমি যাওয়ার জন্য, তুমি যাও না, কথা শোনো না, তার জন্য আমি দিছি। হ্যাঁ,
আমার একটা মিমি দেখি
মিমি চাইছো?
দাও
তার টাকা খুঁজো কেন তুমি বলো? শুধু টাকা খুঁজো কেন বলো? হ্যাঁ,
টাকা দেখলাম।
এই যে সিয়াম,
তুমি টাকা খুঁজো কেন সেটা বলো আগে। এই যে লাইটটা নষ্ট করে ফেলছে, যাও দেখো দেখো, যারা লাইটটা নষ্ট করে ফেলছে, সিয়াম ঠিক করতে পারবো।
এই এই
হে দিবে কামড়, দিবে কামড়, দিবে কামড় গো, আও দিবে কামড়, মা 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 দিবে কামড়, ও মা দিবে কামড়। আসো মা আসো। লাইটটা ভেঙে ফেলছো তুমি। হ্যাঁ একটু, হ্যাঁ
আমার বোন কোন জায়গায় বলে ওই 11:30 বলে কোন জায়গায় বাচ্চা খেলার ই আছে চারতলা না কয়তলা
12 নাম্বার।
কয়টা?
11:30।
12 নাম্বার, 12 নাম্বার যাবা ওইখানে?
ওই জায়গায় বলে আমগো টিকিট ফ্রি, কার্ড দিছে, ওই খালা আনছে, আমগো 200 টাকা ফেরত, বাচ্চা গোটা 250 টাকা নিব, দুজনের 500। হ্যাঁ,
বাচ্চারা তো খেলবো, আমরা তো থাকবো পাশে দেখার জন্য।
আমগোটা টিকিট নিব না,
আমাকে টিকিট নিবো কি লিগা?
ওই যে কার্ডের ফ্রি কারণে।
হ্যাঁ, এই মেয়ে, এই মেয়ে
বাইরে চুম্মা দাও, বাইরে বাইরে আদর করে দাও।
লাগাইতে পারবো না লাইট।
এটা গলার ভিতরে গেলে
নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ,
তুমি যার কাছে দিছো।
তুমি নষ্ট করে ফেলছো না যারা নষ্ট করছে?
দাঁড়ায়।
এটা কয় টাকা দিয়ে নিছো বাবা লাইটটা? হ্যাঁ,
10 টিয়া।
কয় টাকা?
10।
10 টাকা দিয়ে লাইট কিনে মানুষে?
কিন্তু এই সোনালী বাজারের থেকে।
কই থেকে?
সোনালী বাজারে।
মারদাসা ছেলে পেলে হলে এইভাবে কথা বলে, আর এইভাবে বলে লাইট কিনে 10 টাকা দামের না মা, তাই না? তুমি খালি আমার কুলে আসো কেন, আমার কুলে আসো কেন তুমি? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।